আজকে চলে গেছিলাম আমি আর বাবা বিপত্তারিণী পুজোর বাজার করতে। যেহেতু কালকে বিপত্তারিণী পুজো, তো ওই জন্য আজকে সন্ধ্যেবেলায় গিয়ে সব বাজারঘাট করে আসলাম। তো আমি আর বাবা চলে গেছিলাম স্টেশনে। স্টেশনে যেতে যেতে আমি ছোট ছোট ক্লিপে কিছু ভিডিও নিচ্ছিলাম। প্রথমে চলে গেছিলাম কিন্তু মা আমাকে দুটো শাড়ি বলেছিল ড্রাই ওয়াশের জন্য দিতে, সেটা দিলাম। তারপর চলে গেলাম একটা ফলের দোকানে। আর এই দোকানের কাকুটা কিন্তু আমাকে বললো, এই ফলটা খেয়ে দেখো কেমন মিষ্টি, ওই ফলটা খেয়ে দেখো কেমন মিষ্টি। আর এখান থেকে নিলাম আম। আর এই আম কিন্তু বাবা নিল আমার সেই আইসক্রিম খাওয়ার জন্য। বাবার খুব ভালো লেগেছিলো আম আইসক্রিম, তো ওই জন্য এখান থেকে আম নিয়ে নিলাম। আর এখান থেকে নিয়ে নিলাম মিষ্টি, তেরো রকম মিষ্টি নিতে হয় যেহেতু সব রকম তেরো তেরো। তারপর নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে তারপর আমি আর মা বসে গেছিলাম তাগা বানাতে। তাগা মানে এগুলো হচ্ছে লাল সুতো দিয়ে তেরোটা গিঁট দিতে হবে, সঙ্গে কিন্তু তেরোটা করে দুব্বো থাকবে। তো এই ছিল আজকের আমার minivlog. কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। কালকে আসছে বড় ব্লগ।